ইসরায়েলে ইরানের একের পর এক আঘাতে দিশেহারা জায়নবাদীরা। তেল আবিবে পারমাণবিক কেন্দ্র আক্রান্ত, হামলার শিকার ইরানও, রাজধানীতে বিস্ফোরণ, তবুও যুদ্ধ চালিয়ে যাওয়ার ঘোষণা। খামেনিকে হত্যা করলেই থেমে যাবে সংঘাত, দাবি নেতানিয়াহুর। তেহরান খালি করার হুঁশিয়ারি ট্রাম্পের। ইসরায়েলকে থামানোর আহ্বান ইরানি পররাষ্ট্রমন্ত্রীর। নিজ দেশেই ষড়যন্ত্রের শিকার ইমাম খামেনি, এজন্যই কি তাহলে পারমাণবিক বোমা বানাতে পারছে না দেশটি?
একদিকে ইরানের মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র নিক্ষেপ, অপরদিকে ঠেকাতে সক্রিয় ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। সোমবার রাতে এমনই ছিল তেল আবিবের আকাশ। যদিও ইরানি গণমাধ্যমে দাবি করা হয়েছে আয়রন ডোম হ্যাকের কারণে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে, ধ্বংস হয়েছে হাইফার তেল শোধনাগার। এদিকে বিশ্ব নেতাদের সংঘাত বন্ধের আহ্বানের মধ্যেই নেতানিয়াহু বলেছেন, খামেনিকে হত্যার মধ্য দিয়ে কেবল সংঘাত শেষ হবে। আর তেহরান দ্রুত খালি করার হুঁশিয়ারি দিয়েছেন donald trump.
এদিকে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনি হত্যার স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন বিনিয়ামিন নেতানিয়াহু। এবিসি নিউজকে বলেন, খামেনিকে হত্যা করা হলে যুদ্ধ বিস্তৃত হবে না, বরং সংঘাত বন্ধ হবে। এদিকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, ইসরায়েলের সঙ্গে যুদ্ধ পরিধি বাড়াতে চায় না ইরান, তবে যে কোনো আক্রমণের পাল্টা জবাব দেয়া হবে। আর দেশটির পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, ইসরায়েলের হামলা কূটনীতির জন্য একটি বড় আঘাত।
ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার ইসরায়েলি পরিকল্পনা আটকে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump বলে খবর প্রকাশ পেয়েছে। কিন্তু কেন তার এই সিদ্ধান্তের পেছনে কি কারণ থাকতে পারে তা নিয়ে একটি বিশ্লেষণধর্মী প্রতিবেদন প্রকাশ করেছে আল জাজিরা। শুধু ইরানকে ভয় দেখানোর উদ্দেশ্যেই এমন পদক্ষেপ বলে দাবি করা হয় প্রতিবেদনে।
ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে ইরানের জনগণকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। সোমবার পার্লামেন্টে দেয়া বক্তব্যে তিনি বলেন, বিশ্বের কোনো শক্তির কাছে মাথা নত করবে না তেহরান। ইসরায়েল ইরান সংঘাত বন্ধের মধ্যস্থতায় এই আগ্রহ প্রকাশ করেছে তুরস্ক। এক ফোন আলাপে ট্রাম্পকে বিষয়টি জানান এরদোয়ান। এদিকে ইরানের পরমাণু কর্মসূচি ইস্যুতে ইসরায়েল যুক্তরাষ্ট্রের সুরে ইউরোপীয় কমিশনের প্রধান বলেছেন, তেহরানের কাছে পারমাণবিক অস্ত্র থাকা উচিত নয়।
ইসরায়েলের সঙ্গে চলমান সংঘাতে ইরানের পাশে দাঁড়িয়েছে পাকিস্তান। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ ইসরায়েলের বিরুদ্ধে মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন।
ইরান ইসরায়েল সংঘাত যখন তুঙ্গে, তখন দক্ষিণ চীন সাগর ছেড়ে মধ্যপ্রাচ্যের দিকে যাত্রা শুরু করেছে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস নিমিটস। জাহাজের অবস্থান শনাক্তকারী ওয়েবসাইট মেরিন ট্রাফিকের তথ্যে দেখা গেছে, সোমবার সকালে ইউএসএস নিমিটস দক্ষিণ চীন সাগর ত্যাগ করে পশ্চিম দিকে যাত্রা করে।
ইরান ও ইসরায়েলের চলমান সংঘাতের মধ্যে এই রণতরীর গতিপথ নতুন করে উদ্বেগ তৈরি করেছে।
ইসরায়েলি আগ্রাসনের জবাবে ইতিহাসের সবচেয়ে বড় ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান, ছোড়ে শক্তিশালী ব্যালিস্টিক মিসাইল। ইসলামিক বিপ্লবী গার্ড কর্পসের বা আইআরজিসির মহাকাশ ইউনিট এই অভিযান পরিচালনা করে। ইয়া আলী ইবনে আবি তালিব নামে পূর্ণ মাত্রার এই অভিযানে ইরান যেসব ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে তা নিয়েই এবারের প্রতিবেদন।
ইরান শত শত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন ছুড়লেও তা প্রতিহত করতে বহুমাত্রিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করছে ইসরায়েল। যুক্তরাষ্ট্রের সহযোগিতায় গড়ে ওঠা এই প্রতিরক্ষা ব্যবস্থার সাফল্যের হার ৮০ থেকে ৯০% বলে জানায় সেনাবাহিনী। তবে আয়রন ডোম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ঠেকাতে সক্ষম নয়। তাই তেহরানের প্রতিটি আক্রমণে নতুন চ্যালেঞ্জ মোকাবিলা করতে হচ্ছে তেল আবিবকে।